ভারতরত্ন দেশের সর্বোচ্চ নাগরিক সম্মান, শিল্প, শিক্ষা, বিজ্ঞান, রাজনীতি সহ বিভিন্ন ক্ষেত্রে বিশিষ্ট ব্যক্তিদের এই সম্মানে ভূষিত করা হয়। রাষ্ট্রপতি স্বয়ং প্রাপকদের হাতে ভারতরত্ন পুরস্কার তুলে দেন। দেওয়া হয় একটি মেডেল এবং রাষ্ট্রপতি স্বাক্ষরিত প্রশস্তিপত্র। ভারতরত্ন প্রাপকদের বেশ কিছু সুযোগ সুবিধা দেয় কেন্দ্রীয় সরকার। সরকারি অনুষ্ঠানে তাদের বিশেষ আমন্ত্রণ জানানো হয়, দেওয়া হয় বিশেষ নিরাপত্তাও। অনেকে মনে করেন ভারতরত্ন পদক বোধহয় শুধু সোনা বা রূপো দিয়ে তৈরি হয়। এটা সম্পূর্ণ ভুল ধারণা। পদকটি অশ্বত্থ গাছের পাতার আকৃতি, দৈর্ঘ্য পাঁচ দশমিক আট সেন্টিমিটার, প্রস্থ চার দশমিক সাত সেন্টিমিটার আর তিন দশমিক এক সেন্টিমিটার পুরু হয়। পাতার একদিকে থাকে উজ্জ্বল সূর্য, এটা প্লাটিনামের তৈরি। পাতার প্রান্তভাগও প্লাটিনামের। সূর্যের নিচে হিন্দিতে লেখা থাকে ভারতরত্ন। পাতার অন্য পিঠে থাকে অশোক স্তম্ভ, তার নিচে লেখা থাকে সত্যমেব জয়তে। উনিশশো চুয়ান্ন সালের দুই জানুয়ারি তৎকালীন রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ ভারতরত্ন পুরস্কারের সূচনা করেছিলেন। আর এই ভারতরত্ন অশ্বত্থ গাছের মতো পাতা তৈরি হয় বিশুদ্ধ তামা দিয়ে।